শিয়ালের বাচ্চা আমাদের কথা যদি তোর বাবাকে বলবি না তোর পেটে পাদি তোর লাড়ি বাইকই দেব দেখবি এ কুচি

কোন দেলয় সন্দ আমার তাই বলছি মা মাকে গান কে হলো বিস্কুট খাইলিছিস দাদু ভাই তোমা বেটা হুনুর বিট কুত্তা আগে বিস্কুট আমাকে যায় ওই করে বিস্কুট আছে টাকা দে গলিগা যা তুই মরা মিট

তোকে আমি কত খুঁজে খুঁজে বেড়াতে পারছি না সালা হারামে নিয়ে পালিয়ে গিয়েছি সে সালা হারামে যেন লিঙ্গুর ডোকে যেন ফোরা হয় সে যেন না পারে

কে বাবা তুমি এইভাবে মনের দুঃখে কাঁদছো কি আর বলবো কাকা বউ পালিয়ে গেছে উফ এই বউ পালানো যে কি যন্ত্রণা বড়া যার পালিয়েছে সেই জানে হ্যাঁ গো কাকা বড়া এই কতদিন হয়ে গেল খুঁজি খুঁজি বেচি না পাবি না রে আমারও আগে চার বছর হলো বউ পালিয়ে গেছে আমিও পাইনি না না কাকা বড়া মিছি করে বলছে তোকে বড়া মিছি কথা বলে আমার কি লাভ হবে সত্যি বলছি রে পালিয়ে গেছে রে ঝগড়া করে পালিয়ে গেছে না রে বড়া পর পুরুষের সাথে পালিয়ে গেছে বিয়ার আসেনি কাকা না আসেনি

হ্যাঁ তোমরা মিলিয়ে দেখো তুমি বয়স হয়ে গেছে তোমার বই আং ছিল ওই ও পালিয়ে গেছে আর আমি ওই আং আমার বউ আং কা পালিয়ে গেল কেন মানে কিছু তো উই দেওয়া আছে না কাকা কি কি হবে কাকা ফাদা হবে কিচ্ছু হবে না মানা চুপ কিচ্ছু হবে না কাকা মানা আমি রাতে প্রতিদিন বইয়ের কাছে একবার করে শুয়ে সেটা শুনতে পেছে মানা কিচ্ছু হবে না মাইছো আমি তো অনেক দিন বইয়ের কাছে শুই নিবে বোকা ছিল তো আমার দিন গেছে না তুরে যাবেবে তাহলে এখন কি করব কাকা তোর বাড়ি কোতাবে লালনপুর বাবারে এই গ্রামের দুটো তিনটে গ্রামের পথ বে হ্যাঁ কাকা খাওয়া দাওয়া করেছিস না না মানা কোতাবো খাবার

তাহলে বল কি করে তোর মন ভালো করবে যাতে মন না খারাপ করে আমি জানি না বল এটা গান গাবো শোনা আমার ভালো গান বাংলাদেশের গান না গান গাইতে হবে না শুনি দেখ না হেবি সুন্দর ফাইন গান গান শুনলে তোর মন ভালো হয়ে যাবে বল বল আমার তুমি না আসলে ভালো না বাসিলে প্রেমেরই সাধু মিটে না কি জাদু করিলা উ মনেতে ঢিলি মারিলা হচ্ছে গান গানটা হচ্ছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে আর একটু গাও

যেন মনে হয় রাতটা আসুক দরজা জানলা বন্ধ করে তোমার বুকে মাথা রেখে আমি শুভ হয়েছে জান গানটা হ্যাঁ খুব সুন্দর হয়েছে তাহলে আরেকটা গান গাই হ্যাঁ শোনা আমার বেশ গাও তোমার স্বামী একটা বুকা চোদা সে তো বুঝতে পারলো না এই মধুর ভিতরে কত মধু লোকানো আছে